উদাস লাগছে আমার, মন বসে না কাজে।
সত্যি সই।
চুরি রিম ঝিম ঝিম বাজে রে, রিম ঝিম বাজে। ও চুরি রিম ঝিম ঝিম বাজে রে, রিম ঝিম বাজে। উদাস উদাস লাগছে আমার, উদাস উদাস লাগছে আমার, মন বসে না কাজে। রিম ঝিম বাজে চুরি, রিম ঝিম ঝিম বাজে। ও চুরি রিম ঝিম ঝিম বাজে সই, রিম ঝিম বাজে। উদাস উদাস লাগছে আমার, উদাস উদাস লাগছে আমার, মন বসে না কাজে। রিম ঝিম বাজে চুরি, রিম ঝিম ঝিম বাজে। ও চুরি রিম ঝিম ঝিম বাজে রে, রিম ঝিম বাজে। কে যেন চুরির সাথে মন করেছে চুরি,
ও মা, তাই বুঝি।
কে যেন চুরির সাথে মন করেছে চুরি। পায়রা বেড়া মঙ্গ হইল, পায়রা বেড়া মঙ্গ হইল সুতা কাটা ঘুড়ি। কুমারী বয়সটাই আমার বধুর সাজে সাজে, কুমারী বয়সটাই আমার বধুর সাজে সাজে। রিম ঝিম বাজে চুরি, রিম ঝিম ঝিম বাজে। ও চুরি রিম ঝিম ঝিম বাজে রে, রিম ঝিম বাজে।
পিরিতির তাং দিয়া যে করলো আমায় দাগি, তাই পিরিতির তাং দিয়া যে করলো আমায় দাগি, অন্তরে বাজাইলো লাউয়া, অন্তরে বাজাইলো লাউয়া রঙিয়া বৈরাগী। এখন আমি আমার প্রেমে গেছি আমি মজে, এখন আমি আমার প্রেমে গেছি আমি মজে। রিম ঝিম বাজে চুরি রিম ঝিম ঝিম বাজে, ও চুরি রিম ঝিম ঝিম বাজে রে রিম ঝিম বাজে। ও চুরি রিম ঝিম ঝিম বাজে রে রিম ঝিম বাজে, ও চুরি রিম ঝিম ঝিম বাজে রে রিম ঝিম বাজে। উদাস উদাস লাগছে আমার, উদাস উদাস লাগছে আমার, মন বসে না কাজে। রিম ঝিম বাজে চুরি রিম ঝিম ঝিম বাজে, ও চুরি রিম ঝিম ঝিম বাজে রে রিম ঝিম বাজে, ও চুরি রিম ঝিম ঝিম বাজে সই রিম ঝিম বাজে, ও চুরি রিম ঝিম ঝিম বাজে সই রিম ঝিম বাজে, ও চুরি রিম ঝিম ঝিম বাজে রে রিম ঝিম বাজে।
নমস্কার। এটি বিশেষ ঘোষণা। এই মহাযজ্ঞ আমার আপনার সকলেরই। তবে এই যজ্ঞ চালাতে হলে বা এই যজ্ঞের দীর্ঘায়ু কামনা করতে হলে অর্থের প্রয়োজন, বিশাল অর্থের প্রয়োজন। তাই কমিটির কর্তাগণ আপনাদের সামনে ভিক্ষের ঝুলি নিয়ে যাচ্ছেন। আপনারা যে যা পারবেন, যতটুকু পারবেন মায়ের চরণে মতি রেখে নিজের আত্মাকে শান্তি করে দান করবেন। দান করলে এই যজ্ঞ আরো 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 অনেক বড় হয়ে উঠবে। তাই কেউ খালি হাতে ফিরিয়ে দেবেন না, যে যা পারবেন যতটুকু পারবেন মায়ের নামে দান করবেন। ধন্যবাদ। ঘোষণাটি শেষ হলো।
ওই আমি তাঁতি জোলা গামছাওয়ালা বাড়ি সাট্টারি, ওই আমি তাঁতি জোলা গামছাওয়ালা বাড়ি সাট্টারি, আমি তাঁতি জোলা গামছাওয়ালা বাড়ি সাট্টারি। सुभान अल्लाह। घर मेरा खरतल्ला, बाप का नाम अब्दुल्ला, मैं घर से आया अकल्ला, और हिया में नहीं है धुल्ला, सब बटा दिया गाउन सुन के। তো যাক ভাই, কি বলবো, উজানি আর চম্পানির মাঝামাঝিতে আমাদের মহারাজ এক নতুন বাজারের আয়োজন করেছে। যদি বাজারে বেচা কিনা না হয়, উচিত পয়সা দিয়ে আমাদের চন্দ্রপতি সদাগর মশাই নাকি কিনে নিবে। তো যাক ভাই, নতুন বিহা করেছি। আগে ভাই টাওয়ার খাটতাম, টাওয়ার থেকে লোক পড়ে মরতে লাগলো, বউটা বারণ করছে, নতুন বিয়ে করেছি তো। বউ বলছে, ওগো আর টাওয়ার ফাওয়ার যাইও না, টাওয়ারের লোক খুবই পড়ে মরছে, তুমি যদি মরে যাও আমার কি হবে গতি। তো কি বলবো ভাই, বউয়ের কথা শুনতে হয়। বউ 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 এমন ধন, বউয়ের জন্য পাগল দুনিয়ার জনগণ। বউয়ের মতো আপন ধন কেউ নাই ভাই। বউ হলো অমূল্য ধন, হেলা করো না। যার বউ সেই জানে, লোকে জানে না। তো যাক ভাই, নতুন বিহা করেছি, টাওয়ার খাটা ছেড়ে দিয়েছি, বাই চান্স যদি পড়ে মরে যায় বউটার কি অবস্থা হবে। তো আমি বললাম আমার বউকে, হ্যাঁ গো টাওয়ার যে যাব না, তো আমি এত বড় সংসার খাওয়াবো কি সংসারের লোককে সবাইকে। তো বউ বললো, আমি বাপের বাড়ি থেকে ছ হাজার টাকা এনে দিচ্ছি তোমাকে, ওই ছ হাজার টাকা দিয়ে তুমি একটা নতুন ব্যবসা শুরু করো। তো যাক ভাই, কি করব, আমি মনে মনে করেছি কি ব্যবসা করব কি ব্যবসা করব, কাপড়ের ব্যবসা ধরলাম ভাই। বাজারে যা জিনিসের দাম, জিনিসের যা দাম, বেচা কিনা করে সংসার চালাবো দায়। তো ওই জন্য মনে মনে করি, যখন থেকে ঢোল সরাতে শুনেছি উজানি আর চম্পানির মাঝামাঝিতে আমাদের চাঁদ সদাগর রাজাবাবু বাজার বসিয়েছে, তখন থেকে মনে সাহস এসেছে, যাক বিক্রি হবে হবে, না হবে রাজাবাবুতে কিনে নিবে। যাক, আমাদের রাজাবাবু খুব ভালো ভাই, গরিব মানুষদের জন্য ফেরিওয়ালা কাপড়ওয়ালা সবার জন্য একটা ভালো সুবন্দোবস্ত করেছে। তো বউ পুষে নিব এবার, আর না হলে ভাই পাঁচশো টাকা নিয়ে যেতাম বাজারে, বাজারে বেগের তলায় থেকে যেত। কি বলবো ভাই, তো যুগের অবস্থা হিসাবে আমি একটা গান বলছি, শুনো ভাই।
হ্যাঁ, গান ভালো লাগলে, গান ভালো না লাগলে এখানে মারবেন না, ভিতরে গিয়ে মারবেন। আর গান ভালো লাগলে ভালো লাগবে, আর না লাগলে ভিতরে গিয়ে মারবেন। তো যাক ভাই, রাস্তা কোনটা দিয়ে বাজারের? বাজার কোনটা দিয়ে যাও ভাই? এটা দিয়ে? ঠিক আছে কাকা, আসছি। তো যাক, হ্যাঁ না তোমাকে ভাই কোন জি, এটা কাকা। তো যাক ভাই, শুনো তবে যুগের কি অবস্থা, জিনিস কোনের কি দাম বেড়েছে। ওই এখন বাজার দর লেগেছে রে আগুন। বাজারে আগুন লাগেনি দাদা? যারা বাজার করে তারাই জানে, যারা সংসার করেছে। ওই এখন বাজার দর লেগেছে রে আগুন, এখন বাজার দর লেগেছে রে আগুন। ওই এখন বাজার দর লেগেছে রে আগুন, এখন বাজার দর লেগেছে রে আগুন। যদি বলবেন কেমন আগুন লেগেছে, তিরিশ টাকা কেজির পেঁয়াজ, নব্বই টাকা রান্নার গ্যাস। আরে তিরিশ টাকা কেজির পেঁয়াজ, নব্বই টাকা রান্নার গ্যাস। আবার বারো টাকা কেজি রে ভাই, আবার বারো টাকা কেজি রে ভাই ওই প্যাকেট বালা নুন। এখন বাজার দর লেগেছে রে আগুন, এখন বাজার দর লেগেছে রে আগুন। কি হলো? তিরিশ টাকা কেজির পেঁয়াজ, নব্বই টাকা রান্নার গ্যাস, বারো টাকা প্যাকেট বালা নুন। আর কেমন দাম বেড়েছে? দশ টাকা শো রসুন দাদা, আট টাকা শো কচ্চা আদা। আরে দশ টাকা শো রসুন দাদা, আট টাকা শো কচ্চা আদা। দিনে দিনে জিনিসের দাম বাড়ছে, দিনে দিনে জিনিসের দাম বাড়ছে। আমরা গরিব মানুষ কি খাবো বলুন? কি গো, ঠিক কি না? এখন বাজার দর লেগেছে রে আগুন, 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 এখন বাজার দর লেগেছে রে আগুন। বাজারে চলে এসছি, বাপরে বাজারে ভিড়, বেচা কিনা হবে এই জি। কমিটি দাদা, ও কমিটি নাকি বাজার কমিটি, তোমরা কাপড়ওয়ালা কোন দিকে বসবে? আমাকে চিনতে পারলা জি? আমার নাম কি কহতো? হ্যাঁ, আমার নাম তেনু পাইকার, আমার নাম তেনু, বাপের নাম মিনু, বাপ মায়ের নাম ঘিনু। হ্যাঁ, আমি নতুন বাজার আইনু, এসে আপনাদেরকেও চিন্নু। বসনু। ও সায়া শাড়ি ব্লাউজ খোল সুতো,
এই শহরে আমি একজন নতুন ফেরিওয়ালা, এই শহরে আমি একজন নতুন ফেরিওয়ালা। এই শহরে আমি একজন নতুন ফেরিওয়ালা। কি বলবো, আমার নাম ভোলা, ঘাড়ে নিয়েছি ঝোলা। কি বলবো, সকালে উঠে বইয়ের এক ঝাঁটা খাই, বিকালবেলায় আর এক ঝাঁটা খাই। যেই ব্যবসায় যাই সেই ব্যবসায় লস হয়। তাই কি করলাম জানেন, দুটো ছেলে আছে, বন্ধুদের কাছে শুনলাম যে গান করলে নাকি অনেক পয়সা। নিজে তো গান করলাম, দুটো ছেলেকেও গান করালাম, তাও কিন্তু সংসারে অভাব যায় না। তাই সংবাদ কি পেলাম জানেন তো, শুনলাম চার সদাগর বাজার বসিয়েছে। এইবার মনে মনে ভেবেছি যে ফেরিওয়ালা হয়ে বাজার করে যদি ওই বইয়ের ঝাঁটা খাওয়া থেকে বাঁচতে পারি। তাই আলতায় আছে, সিঁদুর আছে, আলতায় আছে, সিঁদুর আছে, আছে নাকের তোড়া। এই শহরে আমি একজন নতুন ফেরিওয়ালা, এই শহরে আমি একজন নতুন ফেরিওয়ালা। ও দাদারা, বলছি ওই চাঁদ সদাগর যে বাজার বসিয়েছে, সেই বাজারটা কোন পথে যাব কেউ জানো না? হ্যাঁ দাদা, তোমরা জানো কি পথটা কোন দিক দিয়ে? ওই চাঁদ সদাগর নেই চম্পলার অধীশ্বর, তার বাজার যে বসেছে, কোন পথে যাব? এই কমিটির লোক, তার মানে বাজারে ঢুকে গেছি। এই যে।